আপনি এই এলাকার যুবকদের বাবাকে বিষয়টির উপরে গুরুত্ব দিতে বলবেন এবং আপনার সৎ পরামর্শ চাচ্ছি। ইতি এই এলাকার যুবক। কথা কি ভুল না ঠিক এটা? ও আব্বাজান, ও আব্বাজান, ও আম্মাজান, আপনাদের কাছে আমি আমার দুই হাত জোর করে আবদার রাখছি, কোনো মজার ছলে নয়। আগেও বলেছি, আবারও বলছি, আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন আর আপনার ছেলে বিয়ে না দেওয়ার জন্য জেনায় জড়িয়ে যায়, হারামে জড়িয়ে যায়, প্রত্যেকটা গুনার দায়ভার কিয়ামতে আপনাকেই বহন করতে হবে আব্বাজান। দুই নাম্বার কথা, আমার মায়েদের জন্য। মায়েরাই মেয়েদের মাথাকে নষ্ট করে দেয়। মায়েরা বোঝায় তুই বিয়ে করবি টাকাওয়ালাকে, বয়স বেশি হলো আমার কোনো সমস্যা নাই। এই টাকার জন্য হাজার হাজার পুরুষ তার পছন্দের মেয়েকে আজকে বিয়ে করতে পারে না। তিন নম্বর কথা আমার আব্বাজানদের জন্য, আমার আব্বাজান বিয়ের সময় কাবিন নামাকে সহজ করে দেন। বাবারা কাবিন নামা লেখে দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ, বলে যে আমার কাবিন নামা বেশি না হলে আমার মেয়েকে তালাক দিয়ে দিবে। ও আব্বাজান, আপনি মেয়েকে বিয়ে দেওয়ার আগেই তালাক নিয়ে ভাবছেন, আপনার মেয়ে সুখের সন্ধান পাবে কেমন করে? আপনি দেনমোহরকে কমায় দেন, পাঁচ লাখ নয় এক লাখে নিয়ে আসেন, আশি হাজারে নিয়ে আসেন, যার যেমন সামর্থ্য তেমন মোহরটা ধার্য করেন। আমার বিশ্বাস এই মোহর, দেনমোহর আর টাকার চিন্তা মাইনাস হলে হাজার হাজার যুবকের জেনা কঠিন হয়ে যাবে, বিয়েটা সহজ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ আব্বাজানদেরকে সঠিক বয়সে তার সন্তানদেরকে বিয়ে দেওয়ার তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন। আসসালামু আলাইকুম হুজুর, আমি আপনার একজন অনেক বড় ভক্ত। ওয়ালাইকুম আসসালাম, শুকরিয়া, খুব ভালো কথা। হুজুর, আমি একটা মেয়েকে দীর্ঘ দুই বছর ধরে ভালোবাসতাম, এখন কিন্তু প্রশ্ন অন্যদিকে যাচ্ছে। আচ্ছা দেখা যাক, পড়ার চেষ্টা করছি। আমি ওই মেয়েকে বিয়ে করতে চাইছিলাম, এটা তো প্রিন্টেড প্রশ্ন, একদম প্রিন্ট করে নিয়ে আসছে। আচ্ছা পড়ছি, থাম পড়ছি। এক মাস থেকে আর কথা হয় না আমাদের। আমি তার পরিবারকে সবকিছু আমাদের সম্পর্কে কথা খুলে বলেছিলাম, তার পরিবার আমাদের সম্পর্ক মানবে না। ওই মেয়ে আমাকে বলতেছে ও তার পরিবারের বাধ্য হয়ে কোনো কাজ করবে না, আমি ওই মেয়েকে ছাড়া থাকতে পারছি না, আমার করণীয় এখন কি? তুমি গাঞ্জা খেয়ে মরে যাও। আচ্ছা, প্রশ্ন যে দিয়েছে তার নাম হচ্ছে মোহাম্মদ সাগর হোসেন। আচ্ছা, তোমাকে একটা সাগর হোসেন, তোমাকে আমি ডাকবো না, আমি তোমাকে একটা কথা বলবো সবাইকে সাক্ষী রেখে। মনে রাখবা, যেই মেয়েরা প্রেম করার সময় প্রেম করে আর বিয়ের সময় আসলে ফ্যামিলি কথা বলে ভাগতে চায়, বুঝবা ডাল মে কুছ কালা তো জরুর হ্যায় ইহাঁ পে। হ্যাঁ, মেয়েরা ঠিকই বিয়ে করে আর এক জায়গায়, আর বলে জান আমাকে মাফ করে দিও, তোমাকে বিয়ে করতে পারবো না। ব্যাপারটা হলো তোমার চাইতে সেই মেয়েটা বেটার অপশন পেয়ে গিয়েছে। যুবক ভাইয়ের কথা বুঝে নিও আমার। আর মেয়েরা আজকালকার বেটার অপশন পাইলে বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায়। বলো, এমন মেয়ে বাংলাদেশে আছে না নাই? সাগর বাবু, তোমার নামটাও সাগর, তুমি হয়ে যাও সাগর। একটা দিয়ে চলবে না, আমার চারটা বউ দরকার, তবে হারাম না হালাল দরকার আমার, ঠিক কিনা বলে? বেটা ছাড়তে পারছি না, থাকতে পারছি না, কাপুরুষের কথা। বীর পুরুষ বলবে যেই মেয়ে আমার কপালে নাই বাস নাই, ওকে নিয়ে ভাবা দুই পয়সা টাইম আমার কাছে নাই। দুনিয়ায় মেয়ে তো একটা নয়, কয়েক কোটি সুন্দরী মেয়ে বাংলার মাটিতে আছে। যে মেয়েটা আমাকে ছাড়া থাকতে পারে, ওকে ছাড়া আমি শুধু থাকতেই পারি না, সুখে থাকতে পারি। এই মেয়ের চ্যাপ্টার ক্লোজ করে দাও, এসব মেয়ের পাল্লায় পড়ো না। এই মেয়েরা খালি টাকা খায়, বিকাশে টাকা নেয়, ফ্লেক্সি লোড নেয়, রেস্টুরেন্টে খাওয়ার সময় একসঙ্গে খায়, বাট বিয়ের সময় ধোকা দিয়ে আজকে বিয়ে করে ফেলে, ঠিক কিনা বলে? আল্লাহ সাগরকে হেদায়াত দান করে, পড়েন সবাই আমিন। তুমি মিয়া সাগর, তোমার কাজ হলো কুয়ার ব্যাঙের মতো। কুয়ার ব্যাঙ কুয়ায় থেকে কি হবে? যে মতো গভীর পানি আর কোথাও হইতে পারে না, কিন্তু ওই কুয়ার ব্যাঙ সমুদ্রের পানির গভীরতা জানে না।
বেটা, রাজশাহীতে তুমি আটকায় গেলা, ঢাকা তো পড়ে আছে, চট্টগ্রাম পড়ে আছে, সিলেট পড়ে আছে। রাজশাহীর চাইতে সিলেটের মেয়েরা আরো বেশি সুন্দরী। এক জায়গায় হবে না, আর এক জায়গায় চান্স নিয়ে আমি ঘুরবো। তবে আমি হারাম ভাবে নয়, হালাল ভাবেই বিয়ে করে ছাড়বো, ঠিক কিনা বলেন? মেয়েদেরকে পাত্তা দিলে মেয়েরা গাছে উঠবে, মাথায় উঠবে। পাত্তা দিবা না, তোমার জন্য পাগল হয়ে যাবে। আল্লাহ আমার প্রিয় যুবক ভাইদেরকে বোঝার তৌফিক দান করো। পরে সবাই আমিন।